যারা অভিভাবক আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমরা যদিও আজকে কর্মবিরতির এই দ্বিতীয় দিনে আমি বলবো, হয়তো আমাদের এই কর্মবিরতির কারণে ছাত্ররা লেখাপড়া করতে পারতেছে না, শিক্ষকরা তাদেরকে পাঠদান করছেন না। হয়তো অভিভাবকরা বলবেন শিক্ষকরা ছাত্রদের ক্ষতি করছেন। আপনারা এটা কখনো এই কথাটা মনে করবেন না, শিক্ষকরা ছাত্রদের ক্ষতি করছেন মনে করবেন না। বরং শিক্ষকরা যদি এখানে ক্লাসের ঘাটতির কারণে, পাঠদানের ঘাটতির কারণে কিছু সময় অতিবাহিত হয়ে থাকে, যেটা তাদের ক্ষতি হচ্ছে। আমার এক শিক্ষক আগে বলে গেছেন যে আমরা বিশেষ ক্লাস করে তাদের এই ঘাটতি পূরণ করে আমরা তাদেরকে কি করব, পরিপূর্ণভাবে শিক্ষাটা তাদেরকে দান করার চেষ্টা করব, যাতে তাদের ঘাটতিটা আর থাকে না এবং তারা ভালো রেজাল্ট করতে পারে এবং ভবিষ্যতে তারা ভালো শিক্ষিত হতে পারে, ভালো নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে। তো আমি আমার এই কার্যক্রমের ভিত্তিতে বলবো যে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারী যারাই বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মবিরতি পালন করছেন, আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করে এই কর্মবিরতি চলমান রাখবো যতদিন পর্যন্ত সরকার আমাদের এই দাবি দাওয়া মেনে না নিচ্ছে। যখন আমরা দাবি দাওয়া মেনে নিবে, তখন আমরা আবার আমাদের স্বস্থানে ফিরে যাব, কর্মস্থলে ফিরে গিয়ে আমাদের যথাযথ পাঠদান করব। আমরা সরকারকে হয়রানিতে ফেলতে চাই না, সরকারকে অপমান করতে চাই না, সরকারকে আমরা নিগৃহীত করতে চাই না, তাদের উপর আমাদের কোনো ক্ষোভ নেই। কিন্তু তারা যদি আমাদের উপর এইভাবে ক্ষিপ্ত হয়, আমাদেরকে এইভাবে কষ্ট দেয়, আমাদের অনেক শিক্ষক আহত হয়েছেন, বিভিন্নভাবে তারা আঘাত পেয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, যেটা বলাই বাহুল্য। অনেক শিক্ষক আঘাতের কারণে তারা জায়গা থেকে উঠতেই পারছেন না, অনেক চিকিৎসা নিতে গিয়ে তারা অনেক কষ্টের মধ্যে আছেন, তাদের চিকিৎসাটাও ঠিক মতো নেওয়া যাচ্ছে না। তো আমি বলবো যে সরকার আমাদের প্রতি সহমত, আমাদের সাথে সহমত পোষণ করে আমাদের দাবিগুলি মেনে নিয়ে আমাদের কাজগুলিকে সুগম করার সুযোগ দান করুন। আর আমি আমার কথা এই পর্যন্ত বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। আনিতা বালুদা।